যারা যারা আমার ভিডিও দেখতেছেন তাদেরকে আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে কিছু রাজনৈতিক বিষয় নিয়ে বলতে চাই, যদিও বা রাজনীতি সম্পর্কে আলোচনা করাটা আমার জন্য নয়, আমি রাজনৈতিক ব্যক্তিত্ব নই, তারপরেও কিছু কথা না বললেই নয়। বাংলাদেশের স্বাধীনতা এসেছিল 1971 সালে, হতে পারে 2024 সালে দ্বিতীয়বার হয়তো বাংলাদেশ গণ অভ্যুত্থান ঘটিয়েছে, যার ফলে ফ্যাসিজম দূর হয়েছে। তো বাংলাদেশে শেখ হাসিনা সে স্বৈরাচার শাসক, এটা সবাই বলবে না, হ্যাঁ সে স্বৈরাচার শাসক। এখন যেটা বলতে চাই যে বাংলাদেশের বর্তমান সময়ের প্রেক্ষাপটে কিছু জিনিস খুবই আসলে নিজেদেরকে ভাবিয়ে তোলে যে এই স্বাধীন বাংলাদেশে যেখানে বঙ্গবন্ধু যে বাংলার স্বাধীনতার জন্য ডাক দিয়েছিল, বাংলার মুক্তিকামী মানুষের স্বাধীনতা অর্জনের জন্য সে নিজেকে বিলিয়ে দিয়েছিল, যার ডাকে লক্ষ লক্ষ লোক যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল, তো সেই শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী আমাদের দেশে পালন করতে দেওয়া হয় না, দেখা যাচ্ছে বর্তমান সময়ে। কিন্তু সেই ৭১-এর যারা আমাদের বিরোধিতা করেছিল, যারা আমাদের শোষণ করেছিল, যাদের নেতৃত্বে মুহাম্মদ আলী জিন্নার আজকে বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে তার জন্মবার্ষিকী পালন করা হয়, এটা আসলে লজ্জাজনক। বাংলাদেশের ইতিহাসে এটা আসলেই লজ্জাজনক ঘটনা যে এটা বাংলার মাটিতে করা হয়। এবং বাংলার কিছু কি বলবো এদেরকে, শব্দবোমা ছাড়তে চাই না, তারপর না ছেড়ে হয় না, যেগুলো হচ্ছে বাংলায় সেই কুলাঙ্গার সন্তান, যেগুলো হচ্ছে গিয়ে বাংলায় যাদেরকে জারজ সন্তান বলে অভিহিত করা যায়, যারা এই কাজটি করেছে। তো আমি সকলকে বলতে চাই যে আপনারা যেই কাজটা করেছেন এটা কি আসলে বিবেক থেকে করেছেন, কিসের তাড়নায় করেছেন?